শীত আসলেই ঘরে ঘরে শুরু হয়ে যায় পিঠা খাওয়ার উৎসব। তো নানা রকম পিঠার মধ্যে এই চুষি পিঠাটা একটি কমন পিঠা। খুবই সহজ এবং ঝটপট পিঠাটা তৈরি হয়ে যায়। খেতে তো অসাধারণ মজা, এটা এটা নতুন করে আর কিছু বলার নেই। যারা এই পিঠাটা খেয়েছেন তারা অবশ্যই জানেন এই পিঠাটা কত মজা। তো সবাই তো জানেন এই পিঠাটা কিভাবে তৈরি করে, তবু আমি যেভাবে এই পিঠাটা তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নিয়ে নিলাম দেড় কাপ পানি, আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো পানিটা এখন বলক তুলে নিব। বলক তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, আর এটা দোকানের কেনা প্যাকেটে চালের গুঁড়ো। তো দোকানের প্যাকেটে চালের গুঁড়ো দিলে দেড় কাপ পানির সাথে এক কাপ চালের গুঁড়ো দিতে হবে। আর যদি ঘরের তৈরি চালের গুঁড়ো হয় তবে এক কাপ পানির সাথে এক কাপ চালের গুঁড়ো। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো এবং মেখে মসৃণ একটি ডো তৈরি করে নিব। তো ডোটা তৈরি করা হয়ে গেছে আমার, আর বুঝতেই পারছেন এটা কতটা সফট এবং মসৃণ হয়েছে। তো এখন আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। এই ডো থেকে আমি কিছু অংশ নিয়ে নিলাম, নিয়ে লম্বা মতন করে বানিয়ে এখন হাত দিয়ে ডলে ডলে পিঠাটা বানিয়ে নিব। আর সাথে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে পিঠাগুলো ঝরঝরা থাকবে, একটি পিঠার সাথে আরেকটি পিঠা লেগে যাবার কোনো সম্ভাবনাই থাকবে না। এবং এই পিঠাগুলো বানিয়ে শুকিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। এটা একটা সুবিধা আছে এই পিঠার, যে একবারে বেশি করে বানিয়ে অনেক দিন পর্যন্ত খাওয়া যায় এবং যে কোনো সময় এটা রান্না করে নেওয়া যায়। হুটহাট অতিথি চলে আসলে ঝটপট পিঠাটা রান্না করে পরিবেশন করতে পারেন। তো এই তো আমি পিঠাগুলো সব বানিয়ে নিলাম, আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত ঝরঝরে হয়েছে, একটি পিঠার সাথে আরেকটি পিঠা লাগেনি। চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম, আর এর মধ্যে একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো এলাচ। এই দুধটা আমি ঘন করছি না, আমি শুধু বলক তুলে নিচ্ছি। তো দুধটায় বলক চলে এসেছে। এরপরে এখন আমি দিয়ে দিব, এই দুধটা আমি নিয়ে নিয়েছি, আর এই দুধটা ঘন করাই আছে, তো এজন্য আর দুধ ঘন করার দরকার নেই। এই দুধটা দিলেই দুধ আর ঘন করা লাগে না এবং সময়ও বেঁচে যায়। তো দুধটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে এরপরে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। তো চিনিটাও যার যার স্বাদ অনুযায়ী দিবেন।
আর দিয়ে দিলাম সাফরান। সাফরান দেওয়াতে এই পিঠার থেকে সুন্দর একটি ফ্লেভার পাওয়া যাবে এবং সুন্দর একটি কালারও চলে আসবে। তো দুধটা ভালো করে গরম হয়ে গেলে এরপরে আমি চুষি পিঠাগুলো দিয়ে দিব এবং হালকাভাবে আস্তে আস্তে করে নেড়ে দিব এবং পিঠাটা সেদ্ধ করে নিব। আর একটু পরপরে কিন্তু নাড়া দিয়ে দিতে হবে, নয়তো দেখা যাবে নিচে লেগে গেছে। আর নিচে লেগে গেলে পিঠা থেকে যে সুন্দর একটি ফ্লেভার আসবে সেটা কিন্তু আর পাওয়া যাবে না এবং খেতেও ভালো লাগবে না। তো একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে। তো পিঠাটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো নারকেলের গুঁড়ো। আপনার কাছে ফ্রেশ নারকেলের গুঁড়ো থাকলে ফ্রেশটাই দিবেন। নারকেলের গুঁড়োটা দিয়ে এরপর আমি মিশিয়ে আর একটু জাল দিয়ে নিব। একটু ঘন টাইপের হয়ে আসলেই চুলাটা আমি বন্ধ করে দিব। আর এখন যতটা পাতলা দেখা যাচ্ছে, ঠান্ডা হলে কিন্তু এই পিঠাটা আরও ঘন হয়ে যাবে। এজন্য কখনোই চুলার মধ্যে একদম ঘন করবেন না, পাতলা থাকতেই নামিয়ে ফেলবেন। এরপরে ঠান্ডা হলেই ঘন হয়ে যাবে। এখন আমি তেজপাতা এবং এলাচগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি আর একটু হালকা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে ঠান্ডাটা হয়ে যায় এবং ভেতরের ভাবটা বের হয়ে যায়। পিঠাটা আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। আর এখন কিন্তু পিঠাটা ঠান্ডা হয়েছে। আর ঠান্ডা বলতে কিন্তু একদম ঠান্ডা না, মানে হালকা গরম আছে। এখন আমি দিয়ে দিব কিছু বাদাম। যার যার খুশি অনুযায়ী বাদাম দিয়ে নেবেন। আর এই তো হয়ে গেল আজকের chushi pitha.